আম থাকতে থাকতে এভাবে আমের একটি কেক তৈরি করে নিন, বাচ্চা বুড়ো সবার পছন্দ হবে, খেতেও দারুণ হয়, সুস্বাদু হয়, একদম বাড়িতে ঘরোয়া জিনিস দিয়েই তৈরি করা যাবে। তো দেখুন রেসিপিটি না কেটে পুরো রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। দেখুন কি সুন্দর হয়েছে কেকটি, খুব ভালো লাগবে খেতে। অবশ্যই আম থাকতে থাকতে একবার ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উপকরণগুলো আগে দেখিয়ে দিই। একটা বড় সাইজের আম, মানে মাঝারি সাইজের আম আমি কেটে পেস্ট করে নিয়েছি, ছাকনার সাহায্যে ছেঁকে নিয়েছি। একটু সুজি নিয়েছি, চিনির গুঁড়ো করে নিয়েছি, ময়দা নিয়েছি, এক প্যাকেট আমুলের গুঁড়ো দুধ নিয়েছি, গার্নিশের জন্য কাজু কিশমিশ নিয়েছি, এদিকে এক বাটি দুধ নিয়েছি, সাদা তেল, বেকিং সোডা, বেকিং পাউডার, এইসব জিনিস দিয়ে আমি শুরু করছি। প্রথমে দিয়ে দিচ্ছি ময়দাটা, তারপরে দিয়ে দেবো সুজি, এরপরে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়োটা। চিনির গুঁড়োটা সম্পূর্ণটা দিব না, যতটা পরিমাণ আমার ততটাই আমি দেব। এবারে দিয়ে দেবো এই যে গুঁড়ো দুধটা। গুঁড়ো দুধটা দেওয়ার কারণ হচ্ছে কেকের টেস্টটা কিন্তু দারুণ আসে। এবারে দিয়ে দেবো আমি বেকিং সোডা, তার আগে এক চিমটি নুন দিয়ে দিচ্ছি। এটা বেকিং পাউডার, এটা বেকিং পাউডার একটু বেশি দেবো, এটা হাফ চামচের একটু বেশি দিলাম। আর এটা বেকিং সোডা, এটাও দিয়ে দিলাম হাফ চামচের একটু কম। সমস্ত উপকরণগুলো আগে মিশিয়ে নেব। সব কিছু চেলেই নিয়েছি আমি একবারে, চালার প্রয়োজন নাই, আমি একদম চেলে নিয়ে তারপরে এটা শুরু করেছি। আপনারা চাইলে পরেও চালতে পারেন, এরকম গামলার মধ্যে করে নিয়েও চালতে পারেন, অপশনাল। আমার হাতে সময় ছিল, আমি আগের থেকে চেলে টেলে নিয়ে একবারে রেডি করে নিয়ে বসেছি। তো আমি মিশিয়ে নিয়েছি উপকরণগুলো। এবার আমি এই আমের ফলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি অল্প করে দুধ দেব। দুধ দিয়ে আস্তে আস্তে হাতের সাহায্যে চামচ দিয়ে আমি ভালো করে ব্যাটারটাকে ফেটাতে থাকবো। যত ফেটানো যাবে তত কিন্তু কেকটা ফুলবে ভালো। আর একটু দেব। এইভাবে অল্প অল্প করে মিশ্রণটাকে মেশাতে থাকবো।
এবার আমি এর মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি, তিন চামচের মতো, বড় বড় তিন চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। এটাকেও এখন ভালো করে মেশাতে থাকবো। সময় ধরে আস্তে আস্তে ঠিক করে মেশাতে হবে। ব্যাটারটা আমার ফাটানো রেডি। একদম দেখুন এরকম ঘনত্বটা হয়েছে। যত ফেটানো যাবে তত কেকটা নরম তুলতুলে হবে আর জালি ভাবটা আসবে। হয়ে গেছে। এটা এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এরকম একটা পাত্র নিয়েছি, এটার মধ্যে আমি করব কেকটা। তেল মাখিয়ে নিচ্ছি, নিয়ে উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে দেবো। গোল করে কেটে রাখা কাগজটা এর মধ্যে আগে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আবারও তেল ব্রাশ করে নেব। আমার ব্রাশ নাই, তাই আমি কাপড়ের টুকরো নিয়েছি। এবারে একটু করে ময়দা গার্নিশ করে দেবো। ব্যাটারটাকে আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। এবারে ওটার মধ্যে ঢেলে দেবো। সম্পূর্ণটা এর মধ্যে একদম ঢেলে দিলাম। এবারে এটাকে ভালো করে আমি এখন ঠেসে ঠেসে বসিয়ে নেব। ক্যামেরাটা একটু অফ করছি। এটাকে রেডি। আমি এখন এটাকে বসিয়ে দেবো উনুনে। আমি আগের থেকেই কড়াই বসিয়ে রেখেছি, একটু বালি দিয়ে। চলুন আপনাদেরকে দেখাই। যে আমি এভাবে বসিয়ে রেখেছি, গরমও হয়ে গেছে। এবারে এটার মধ্যে আমি এটা আস্তে করে বসিয়ে দেবো। বসিয়ে নিই, এক হাত দিয়ে পারবো না। একদম ভালো করে বসিয়ে দিয়েছি। এবারে ঢেকে দেবো।
ঢেকে একদম কুড়ি মিনিট ফ্রি হিটে রেখে দেবো। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে এর মধ্যে আমি এই কাজু আর কিশমিশগুলো সাজিয়ে দেবো। আগের থেকে দিলে পরে সব ভেতরে ঢুকে যায় জন্য কিছুক্ষণ বাদে দেওয়া এটা। এটা উপরে থাকলে দেখতেও ভালো লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। আবারও ঢেকে দেব। কুড়ি মিনিট পরে আবার দেখাবো, মানে দশ মিনিট হয়েছে, আরও দশ মিনিট। এটা ডবল থালা দিয়ে ঢাকা দেবো যাতে গ্যাসটা না বের হয়। কতটা কি সুন্দর ফুলেছে দেখুন। আমি একটা কাঁচি দিয়ে এটা দেখি, দেখুন একদম পারফেক্টভাবে হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি আমি, নামিয়ে ঠান্ডা করে নেব। একদম নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। একদম এ একাই উঠে যাচ্ছে, এটা কাটতেও হবে না। এটা থালের মধ্যে নিয়ে এটা উল্টে নিচ্ছি আমি। এক হাতে দেখো কি সুন্দর হয়েছে, মনটা আমার একদম ভরে গেল, এত সুন্দর হয়েছে কেকটা। কাগজটা খুলে নিচ্ছি, খুলে নিয়ে তারপরে আবার উল্টে নেব। ছিঁড়ে নিই কাগজটা। একদম নরম তুলতুলে হয়েছে পঞ্জি, একদম দারুণ হয়েছে। দেখুন এইভাবে বাড়িতে করে খেয়ে দেখলে আর আশা করছি খুব ভালো লাগবে আপনাদের। একবার শুধু ট্রাই করে দেখুন এরকম আমের কেক, বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। তো ভালো যদি লাগে তাহলে একটা লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।